আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের দেশে বেশ কয়েকজন জনপ্রিয় মানুষজন তারা এয়ারপোর্টে অ্যারেস্ট হইতেছেন এবং এয়ারপোর্টে অ্যারেস্ট হওয়ার পর তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হইতেছে। তো আজকে এই ভিডিওতে জাস্ট এই জিনিসটা নিয়ে আলোচনা করব যে এই যে এয়ারপোর্টে যে পুলিশ অ্যারেস্ট করতেছে সবাইকে, এই অ্যারেস্ট করার বিষয়টা এটা কোন আইনের মাধ্যমে বা কোন আইনের আন্ডারে করা হয় বা কিভাবে করা হয়। তো প্রথমেই বলে নেই, যখন কোনো ব্যক্তির এগেইনস্টে কোনো মামলা হয়ে থাকে আমাদের দেশে, অর্থাৎ ধরেন কোনো আসামির বিরুদ্ধে কোনো ধরনের একটা মামলা হইলো, এটা থানায়ও হইতে পারে, হইতে পারে এটা আদালতে, যে কোনো মামলাই, কোনো মামলা যদি হয়ে যায় তখন সেই মামলার কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে অথবা আদালতের নিজের স্বইচ্ছায়, অর্থাৎ অর্থাৎ কোনো পক্ষ যদি কোনো অ্যাপ্লিকেশন দিয়ে থাকে সেটার প্রেক্ষিতে অথবা আদালত তার নিজের স্ববিবেচনায় স্ব ইচ্ছার প্রেক্ষিতে চাইলে ওই ব্যক্তি বা ওই আসামির বিরুদ্ধে একটা ট্রাভেল ব্যান বা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করতে পারে। ঠিক আছে, ধরেন আপনার এগেইনস্টে একটা মামলা হইল, ঠিক আছে, মামলাটা হওয়ার পর আপনি এখন দেশ ত্যাগ করে পালা যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা আদালত দেখতে পাইতেছে। ঠিক আছে, তখন আদালত চাইলে আপনার বিরুদ্ধে একটা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করতে পারে বা ট্রাভেল ব্যান দিতে পারে আপনার। ঠিক আছে, তো যখনই এই ট্রাভেল ব্যানটা দেয়া হয় তখনই ওই ট্রাভেল ব্যানটার ব্যাপারে অবহিত করা হয় এয়ারপোর্টে যে ইমিগ্রেশন পুলিশ আছে তাদেরকে। সো ইমিগ্রেশন পুলিশকে যখন এই ট্রাভেল ব্যানের ব্যাপারে অবহিত করা হয় তখন ইমিগ্রেশন পুলিশ তাদের ডাটাবেজে ওই ব্যক্তির ইনফরমেশন, পাসপোর্টের ইনফরমেশন সবকিছু এন্ট্রি করে রাখে। ঠিক আছে, যখনই ওই ব্যক্তি দেশ ত্যাগ করতে যায়, অর্থাৎ দেশ থেকে বাইরে, দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করে আর কি, তখন ইমিগ্রেশন পুলিশের ডাটাবেসে ওই পাসপোর্ট নাম্বার দিয়ে স্ক্যান করা হলে বা সার্চ করা হলে তখন ধরা পড়ে যায় যে এই লোক দেশ ত্যাগ করতেছে এবং তার এগেনস্টে একটা ট্রাভেল ব্যান আছে। তখন ইমিগ্রেশন পুলিশ সেই ব্যক্তিকে আর দেশ ত্যাগ করতে দেয় না এবং তাকে সেই জায়গায় অ্যারেস্ট করে ফেলে, অ্যারেস্ট করে পুলিশের কাছে সোপর্দ করে দেয় যে হ্যাঁ আমরা এই ব্যক্তিকে পাইছি এবং তার অ্যারেস্ট করছি, এখন নিয়ে যান। ঠিক আছে, এখন ইমিগ্রেশন পুলিশ যে এই অ্যারেস্টটা করতেছে এইটা কোন আইনের আন্ডারে করে থাকে, এইটা একটা আপনার প্রশ্ন থাকতে পারে। এখন আমাদের দেশে একটা আইন আছে, সেটা হচ্ছে, আইন বলতে এটা একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার আর কি, সেটা হচ্ছে Bangladesh passport order nineteen seventy three, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে একটা আইন। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ পাসপোর্ট অর্ডার নামে যে আইনটা আছে সেই আইনের আপনারা যদি সেকশন সেভেনের সাবসেকশন টু এর সাবক্লজ ইতে যান তাহলে সেখানে দেখবেন লেখা আছে, the passport authority may impound or cause to be impounded or revoke a passport or travel document If any order has been passed by any court in Bangladesh prohibiting the departure of the holder of the passport or travel document from Bangladesh and requiring the passport authority to impound or cause to be impounded or revoke such passport or travel document, ঠিক আছে? তো এইখানে আপনারা দেখবেন খুব স্পষ্টভাবে বলে দিছে যে যদি বাংলাদেশের যে কোনো আদালত থেকে কোনো ব্যক্তির পাসপোর্ট রিভোক করার জন্য কোনো অর্ডার হয়ে থাকে, তাহলে পাসপোর্ট অথরিটি চাইলে সেই পাসপোর্টটা রিভোক করে নিতে পারবে। অথবা যদি এমনও কোনো কোনো অর্ডার যদি কোনো আদালত দিয়ে থাকে, লাইক ট্রাভেল ব্যান অথবা ধরেন দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আর কি, সোজা কথা, এরকম কোনো অর্ডার যদি কোনো বাংলাদেশের যে কোনো আদালত দিয়ে থাকে, তাহলে পাসপোর্ট অথরিটি সেই সেই ব্যক্তি দেশ থেকে একটা ব্যান বসাই দিতে পারে এবং সেই ব্যক্তিকে দেশ থেকে বাধা দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ সে যখনই ইমিগ্রেশন ক্রস করতে যাবে তাকে অ্যারেস্ট করে ফেলা হবে। অর্থাৎ যে আইনটার কথা আমি আপনাদেরকে বললাম, Bangladesh passport order nineteen seventy three এর সেকশন সেভেন এর সাবসেকশন টু এর সাবক্লজ ই অনুযায়ী যদি আপনার এগেনস্টে কোনো আদালত, বাংলাদেশের যে কোনো আদালত যদি কোনো অর্ডার দিয়ে থাকে যে এই ব্যক্তির পাসপোর্ট সিজ করে নেওয়া হোক বা এই ব্যক্তির পাসপোর্ট অফ করে দেওয়া হোক, ঠিক আছে, বা রিভোক করে নেওয়া হোক, অথবা এই ব্যক্তিকে দেশ ত্যাগে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তার ট্রাভেল ব্যান দেওয়া হলো তারে, এরকম কোনো অর্ডার যদি কোনো কোর্ট থেকে এসে থাকে, তাহলে সেটা এক্সিকিউট কে করতে পারবে? বাংলাদেশ পাসপোর্ট অথরিটি। তারা চাইলে এটা এক্সিকিউট করতে পারবে। এবং কিভাবে এক্সিকিউট করে? তার ইমিগ্রেশনে সেটা এক্সিকিউট করে। আবার অনেকের পাসপোর্টই একদম রিভোক করে নেওয়া হয়, তাদের তো পাসপোর্টই কাজ করে না, ঠিক আছে, অকেজো হয়ে যায় পাসপোর্ট, ঠিক আছে, কোনো কার্যকারিতাই থাকে না সেই পাসপোর্টের। তখন কি হয়? তখন তারা যখন ইমিগ্রেশনটা ক্রস করতে যায়, ইমিগ্রেশন পুলিশ তাদেরকে বাধা দেয়, দেশ ত্যাগ করতে দেয় না এবং অ্যারেস্ট করে ফেলে। অ্যারেস্ট করে পুলিশের কাছে পাঠায় দেয়, যেই থানায় মামলা হয়েছে বা নিয়ারেস্ট থানায় পাঠায় দেয়। সো এই আইনের মাধ্যমেই আমাদের এই যে রিসেন্টলি দেখতেছেন যত বড় বড় ব্যক্তিরা এয়ারপোর্টে ধরা পড়তেছে দেশ ত্যাগ করার সময়, এই আইনের মাধ্যমেই তাদেরকে অ্যারেস্ট করা হইতেছে, ঠিক আছে? এবং এই আইনের মাধ্যমেই ইমিগ্রেশন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতেছে, অ্যারেস্ট করে পুলিশের কাছে সোপর্দ করতেছে। সুতরাং আপনার যদি আদালতে কোনো মামলা থেকে থাকে এবং আপনার কাছে এরকম মনে হয় যে না, এই আসামি অর্থাৎ যার বিরুদ্ধে আপনি মামলা করছেন সে কোনোভাবে দেশ ত্যাগ করতে পারে বা দেশ থেকে পালায় চলে যেতে পারে বিদেশে, তখন আপনি তার এগেনস্টে একটা ট্রাভেল ব্যান করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিতে পারেন আদালতে। আদালতে অ্যাপ্লিকেশন দিয়ে তার এগেনস্টে একটা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা নিতে পারেন। সেক্ষেত্রে সেই ব্যক্তি আর দেশ থেকে পালাতে পারবে না।